Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। দর্শক, আন্তর্জাতিক গবেষকদের একটা দল প্রস্টেট ক্যান্সার কোষে একটা নতুন দুর্বলতা চিহ্নিত করেছেন, যা পুরুষদের মধ্যে সবচেয়ে সাধারণ ক্যান্সারগুলির মধ্যে একটির চিকিৎসাকে কিন্তু উন্নত করতে। Proceedings of the National Academy of সায়েন্সেসে প্রকাশিত এই গবেষণাটি অস্ট্রেলিয়ার ফ্লিন্ডার্স বিশ্ববিদ্যালয় এবং সাউথ চায়না ইউনিভার্সিটি অফ টেকনোলজির বিজ্ঞানীরা পরিচালনা করেছেন, যেখানে গবেষকরা আবিষ্কার করেছেন যে দুটি এনজাইম PDIA1 এবং PDIA5 prostate cancer কোষগুলিকে বৃদ্ধি পেতে, বেঁচে থাকতে এবং চিকিৎসা প্রতিরোধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এই এনজাইমগুলি অ্যান্ড্রোজেন রিসেপ্টারের আণবিক রক্ষাকর্তা হিসেবে কাজ করে। আর যখন একটা প্রোটিন যা প্রস্টেট ক্যান্সারের বৃদ্ধিকে চালিত করে, তখন PDIA1 এবং PDIA5 বাধাপ্রাপ্ত হয়, তখন অ্যান্ড্রোজেন রিসেপ্টর বা AR অস্থির হয়ে ওঠে এবং ভেঙে যায়, যার ফলে ক্যান্সার কোষের মৃত্যু হয় এবং পরীক্ষাগারে জন্মানো কোষ এবং প্রাণীর মডেল উভয় ক্ষেত্রেই টিউমারের আকার কিন্তু কমে যেতে পারে। গবেষকরা আরও দেখেছেন যে PDIA1 এবং PDIA5 ইনহিবিটারগুলিকে এনজালুটামাইডের সাথে একত্রিত করে, যা একটি বহুল ব্যবহৃত প্রস্টেট ক্যান্সারের ওষুধ, থেরাপির কার্যকারিতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ওনারা বলছেন, আমরা একটা পূর্বে অজানা প্রক্রিয়া আবিষ্কার করেছি যা প্রস্টেট ক্যান্সার কোষগুলি অ্যান্ড্রোজেন রিসেপ্টরকে রক্ষা করতে ব্যবহার করে, যা রোগের একটা মূল চালিকা শক্তি, বলছেন সিনিয়র লেখক প্রফেসর লুক সেল, প্রস্টেট ক্যান্সার গবেষণার প্রধান এবং Flinders Health and Medical Research ইনস্টিটিউটের ক্যান্সার ইম্প্যাক্ট প্রোগ্রামের সহপরিচালক। দর্শক, এই এনজাইমগুলিকে লক্ষ্য করে ওনারা বলছেন, আমরা ARকে অস্থিতিশীল করতে পারি এবং টিউমারগুলিকে এনজালুটামাইডের মতো বিদ্যমান থেরাপির জন্য আরও ঝুঁকিপূর্ণ করে তুলতে পারি। এ বিষয়ে প্রধান লেখক অধ্যাপক জিয়ানলিং সি, যিনি ফ্লিন্ডার্স বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন গবেষণা শুরু করেছিলেন, বলছেন যে এই সংমিশ্রণ বা সংমিশ্রণ থেরাপি রোগী থেকে প্রাপ্ত টিউমার নমুনা এবং ইঁদুরের উপর ভালোভাবে যেটা কাজ করেছে, এবং এটা আমরা চিন্তা করছি যে ভবিষ্যতে ক্লিনিক্যাল ট্রায়ালের জন্য শক্তিশালী সম্ভাবনার কিন্তু আশার আলো আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এটি একটি উত্তেজনা পদক্ষেপ, ডক্টর সি বলেন, যিনি এখন সাউথ চায়না ইউনিভার্সিটি অফ টেকনোলজির একজন শিক্ষার্থী। উনি বলছেন, আমাদের অনুসন্ধানগুলো দেখায় যে PDIA1 এবং PDIA5 কেবল ক্যান্সার বৃদ্ধির সহায়ক নয়, বরং তারা বিদ্যমান ওষুধের পাশাপাশি কাজ করতে পারে এমন নতুন চিকিৎসার জন্য প্রতিশ্রুতিশীল লক্ষ্য। মজার বিষয় হলো, এই এনজাইমগুলির ভূমিকা ARকে রক্ষা করার বাইরেও গবেষণায় দেখা গেছে যে PDIA1 এবং PDIA5 cancer কোষগুলিকে চাপ নিয়ন্ত্রণ করতে এবং শক্তি উৎপাদন বজায় রাখতেও সাহায্য করবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।